এই সাইটে দেখেন অ্যামাউন্টের জায়গাটা আপনার বোল্ড হয়ে গেছে, ওখানে 15, মিনিমাম অ্যামাউন্ট 15। প্রথম লেভেলে থাকলে 15 করে উইথড্র দিতে পারবেন। প্রথম পেমেন্টে একটু লেন্দি প্রসেস আসবে, পরের পেমেন্টগুলো মাসে 2টা করে পেমেন্ট আসবে। কোম্পানি যেভাবে চালায় সেভাবে আপনার চলতে হবে। ওখানে 15 লেখেন। এখন রিডেমে ক্লিক করেন, উপরে দেখেন সাকসেসফুল লেখা আসবে। ওই দেখেন সাকসেসফুল লেখা চলে আসছে, আপনার ব্যালেন্স চলে আসছে $13। এখন রিডেমশন ডিটেলসে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়ারা সবাই কেমন আছেন আপনারা? আপনাদের ঈদ,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া।
হ্যাঁ, ঈদ কেমন কাটছে সবার? ভালো, সুস্থতার সাথে ঈদ পালন করতে পারছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো এখানে যারা ইনক্লুড হয়েছেন, এখন কে দিতে পারবেন যে ভাই আমার আইপিও আছে, প্রিপারেশনও আছে?
আমার আইপি টাইপি সব অপেক্ষা করা আছে, জাস্ট উদ্যোগ দিলে হয়ে যাবে।
আপনি স্ক্রিন শেয়ার করেন। মঞ্জু ভাই, আপনি হচ্ছে মিউট করে স্ক্রিন শেয়ার করেন।
জি।
আমি বলবো আপনি শুনে শুধু করবেন, কারণ আপনার ওখান থেকে খুব বাজে সাউন্ড আসতেছে ভাই। মিউট। মঞ্জু ভাই ইনক্লুড হয়েছে ঈদের আগের দিন বা তার আগের দিন। ঈদ হলো শনিবারে, মঞ্জু ভাই আমাদের এখানে থেকে প্রোফাইল পেয়েছে মেবি বৃহস্পতিবারে। দেখেন বৃহস্পতিবারে প্রোফাইল পেয়েছে, একদম বিগিনার একজন পার্সন এই প্রোফাইলে। উনি অলরেডি $28 করছে। $28 এটাকে আপনি কম মনে করতেছেন? মানে এই কয়টা দিন বন্ধ ছিল, ওনাকে আমি পার্সোনালি হেল্প করি নাই, উনি ভিডিও দেখে আইপি নিয়ে নিজে করেছে। এটাকে কি আপনারা সবাই কিভাবে দেখবেন? অন্য পার্সনরা একটু মিউটটা ছাড়া বলেন, এটা কি আপনাদের কাছে কি মনে হচ্ছে? যে আদার্স ভাইয়েরা আছেন, তো উনি ঈদের দুদিন আগে, মানে ওনাকে সময়ই দেই নাই আমরা, উনি যে $28 করছে, এটা আপনারা কোন চোখে দেখতেছেন? এটা কি ভালো করছে না বেশি ভালো করে নাই?
ভাই তো মিলাদ দেবে,
হ্যাঁ,
ভাই মিলাদ দেবে, জিলাপির জন্য বেছে দিছি।
টাকা হাতে পাইলে মিলাদ দিবেনি, সেটা সমস্যা না। মাসুম ভাই, আপনার কাছে কি মনে হয় যে উনি অনেক ভালো করছে?
জি ভাই, অনেক ভালো করেছে।
ওকে, ঠিক আছে, তাহলে রিডেম মাই পয়েন্টে যাবেন, রাইট, রিডেম মাই পয়েন্টে যাবেন। ওকে, উপরে খেয়াল করেন যে আপনার এগেইন পাসওয়ার্ড চাচ্ছে উপরে, হ্যাঁ, এগেইন পাসওয়ার্ড দেন। এগেইন পাসওয়ার্ডের আগে আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, এই প্রোফাইলটা লেভেল 1-এ আছে। এই প্রোফাইলটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন ভাই। লেভেল 1-এ আছে, লেভেল 2-তে যাইতে পারবেন, 2-তে গেলে পরে $10 উইথড্র দিতে পারবেন, লেভেল 3-তে গেলে পরে $5 উইথড্র দিতে পারবেন, লেভেল 4-এ গেলে আপনি একটা সার্ভে করে উইথড্র দিতে পারবেন।
তো
ভাই, ওনার স্ক্রিন দেখা যাচ্ছে না।
আপনার ওখান থেকে কেটে দিয়ে আবার জয়েন করেন, তাহলে দেখতে পারবেন। আমি দেখতে পাচ্ছি, আমি দেখেই বলতেছি। হ্যাঁ, সো একটা প্রোফাইল, এটা হচ্ছে একটা শিশু বাচ্চা, এই বাচ্চাটাকে আপনার হাতে দেওয়া হয়েছে। এখন যদি এই বাচ্চাটাকে কোলে নিয়ে চিন্তা করেন যে তুই ইউনিভার্সিটিতে যাইতে হবে, তোর জব করতে হবে, এই বাচ্চা পারবে? এটাকে সুন্দর করে লালিত পালিত করে তারপরে এটাকে একটা লেভেল পর্যন্ত যখন নিবেন, 1 লেভেল থেকে 2 লেভেলে যাবেন, তখন আপনি নিজেই বুঝেন। এখন একটা সার্ভে কমপ্লিট করতে 5টা সার্ভেতে ট্রাই করে একটা কমপ্লিট করতেছেন, তখন আপনাকে তারা যখন 2 লেভেলে যাবেন, 100টা সার্ভে কমপ্লিট করে 2 লেভেলে যাবেন, তখন এই কোম্পানি আপনাকে কি দিবে জানেন? ভালো ভালো সার্ভে দিবে, বড় বড় সার্ভে দিবে। যখন আরও লেভেলে যাবেন তখন আপনি এটা থেকে অনেক কিছু পাবেন ভাই। হ্যাঁ, এটা একটা যে বৃক্ষ, একটা গাছ, এইটা আপনাকে অনেক ছায়া দিবে, অনেক ফল দিবে। সো এটাকে টেক কেয়ার করতে হবে। আর আমাদের অলরেডি 1 তারিখ থেকে যে বিষয়টা নিয়ে আসবে ওটা গুড লাক পারসন ছাড়া জয়েন করতে পারবে না। টাকার বিনিময়ে জয়েন করবেন, আর আমরা টাকার জন্য রাক্ষস, এটা ভাবলে ভুল হবে। আমি শাকির শাকিরই আর নাজমুল নাজমুলই। আপনি টাকা দিয়ে শাকির নাজমুলকে ইয়া করতে পারবেন না। আমাদের ভালো লাগাটা আমরা করি, ঠিক আছে? এখন সাবমিটে ক্লিক করেন মঞ্জু ভাই, সাবমিট, রাইট, সাবমিটে ক্লিক করেন। ওকে, রাইট। এখন আপনার যে কাজটা হচ্ছে, দেখেন লেখা আছে পেপাল কামিং সুন। এখন ওরা কেন অ্যাড করে নাই তাদের পার্সোনাল ম্যাটার, ওইটা অ্যাড করলে পরে আমাদের আরও সুবিধা হবে। পেপালের বাম পাশে দেখেন যে রিওয়ার্ড লিঙ্ক, ক্লিক করেন। ক্লিক করার সাথে সাথে যেখান থেকে উইথড্র দিব ওটা বোল্ড হয়ে যাবে, এখন হাইট আছে। ক্লিক করেন, জাস্ট ক্লিক, ওকে। এই সাইটে দেখেন অ্যামাউন্টের জায়গাটা আপনার বোল্ড হয়ে গেছে, ওখানে 15, মিনিমাম অ্যামাউন্ট 15। প্রথম লেভেলে থাকলে 15 করে উইথড্র দিতে পারবেন। প্রথম পেমেন্টে একটু লেন্দি প্রসেস আসবে, পরের পেমেন্টগুলো মাসে 2টা করে পেমেন্ট আসবে। কোম্পানি যেভাবে চালায় সেভাবে আপনার চলতে হবে। ওখানে 15 লেখেন। এখন রিডেমে ক্লিক করেন, উপরে দেখেন সাকসেসফুল লেখা আসবে। ও দেখেন সাকসেসফুল লেখা চলে আসছে, আপনার ব্যালেন্স চলে আসছে $13। এখন রিডেমশন ডিটেলসে যান, এখানে দেখেন চলে আসছে যে রিওয়ার্ড লিঙ্ক, আপনার পয়েন্ট 1500 কাইটা নিচ্ছে, অ্যামাউন্ট হচ্ছে 15, কারেন্সি ওরা ইউএসডি দেখাচ্ছে, স্ট্যাটাস হচ্ছে পেন্ডিং, আর রিকোয়েস্ট ডেট হচ্ছে জুনের 13 তারিখ, ঠিক আছে? আজকে হচ্ছে রাত 10:36 PM বাজে। আপনার উইথড্র অলরেডি পেন্ডিংয়ে আছে, ঠিক আছে? ইনশাল্লাহ পাইয়া যাবেন, এটা নিয়ে কোনো প্যারা নেই। এখন হচ্ছে নির্দ্বিধায় কাজ করেন।